চুঙ্গি না করে নেই। হলো আমরা এর আগে ঢাকায় হলো আনার জন্য গেছিলাম, তখন হলো আনা হয় নাই। অ্যাকচুয়ালি ইচ্ছা ছিল আমরা তিনটা কমট একসাথে আনবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। প্রচণ্ড গরম, তো পাশের বাড়িতে হলো ভাসুরের মেয়ের বিয়ে, সেই হলুদ কোঠা। তো কি হয়েছে, তোর চুলে পড়ছিনি? আব্বা করার কেসটা দিতে কে জানে।
খাচ্ছ গামলা করে না, গামলা করে আসো, গামলা করে আসো।
তো সেইখানে হলো আমরা যাচ্ছি। ওটা ময়লা গামলা, এটা কি হয়েছে, ওটা মাটিতে থাকে, সমস্যা কি?
হ্যাঁ, দেখতে দেখতে কিনা কোন
তো আমরা যাচ্ছি হলো হলুদ কোটা দেখার জন্য। এখানে হলো আমার দেবর হলো দুষ্টামি করতেছে, চলেন যাই। এই যে আমাদের আমার বসে বাবা, তো এই আমাদের বাড়ি দেখেন এইভাবে হলো ঘুরে ঘুরে এই পাশে আসতে হয়। আগে হলো সরাসরি সরাসরি হলো আসা যাইতো, মানে এখন আমাদের এই যে এই ঘরটা দেওয়ার পর থেকে সরাসরি আর এই বাড়িতে আসা যায় না, একটু ঘুরা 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 তারপরে হলো আসতে হয়। তো এখন হলো ওইখানে হলুদ কোঠা, সেটা আমরা দেখব। আইতাছে ওইখানে বর্তাইছে বরণী কন্যা। কেডা গীত গায়? কেডা গীত গায়? কেডা? মা মা ও এই দেখেন আসল ধরতে হইব না, এই যে দেখেন, এই যে আসল ধরা হইতেছে, আসল ধরা হইতেছে।
কুড়া কুড়া বর্তাছে কার ফুবুরে ফুবুরে কুড়া বর্তাছে না কারে?
গীত গাও, গীত গাও ফুফু, একটু গীত গাও।
আর কুড়া খালি বড় হয়ে
আর কি কোটা হয়ে গেল? কি কি নিছে?
পাঁচটা পাঁচটা পার দিছে না, পাঁচটা না
পান, সুপারি, ইয়া হলুদ, আর এটা কি পানি?
পাঁচটা দিব, আগে পাঁচটা দিয়ে হের পর
ওবার কলা মা বুঝে মহিলা না কিছু কাগজটা ধরে উড়ায়, কাগজটা লগে ময়লা নাই।
গুড়া করতে না, আগে গুন্ডা গুন্ডা পাঁচটা পার দেয়।
একজনই
পাঁচজনের পাঁচটা পান বাইরে আনো, বাইরে আনো।
আমরা এখানকার চারজন, ওই যে ওই কাকি দশ, ওই কাকির একটা দেন। হ্যাঁ কাকি পান নিয়ে যান।
তোমরা মাইয়ার মাছ আছে তো খেয়াল তারা পাঁচটা পান, আবার দাদি গো নেওয়ার লাগে।
দেন আমার দাদা দেন।
পান বিতরণ হচ্ছে, পান আবাতি পান রে।
ওই কাকিরে দেন। না একটা তো ওখানে যাইবো না।
একটা ডালাই পড়ছে না,
বুঝি না, এটা বুঝি, এটা বুঝি, ওটা বুঝি।
হুঙ্গালা পান, হুঙ্গালা পান খাইছে।
বড় এটা হলো, এটার ভিতরে আমার শাশুড়ি মার বাথরুমের কমোড। তো এই কমোডটা হলো আমরা এর আগে ঢাকায় হলো আনার জন্য গেছিলাম, তখন হলো আনা হয় নাই। অ্যাকচুয়ালি ইচ্ছা ছিল আমরা তিনটা কমোড একসাথে আনবো, কিন্তু আনা হয় নাই। আজকে হলো আনা হয়েছে, কিন্তু বাট আমরা দেখি নাই যে এটা মানে কেমন বা কি। আমার ভাইয়ের হলো দোকান, তো ভাইকে বলছি যে পাঠাই দেওয়ার জন্য, পাঠাই দিছে। আমি অবশ্য জানিও না যে পাঠাই দিতে বলছে, আপনাদের ভাইয়া হলো মানে গাড়ি পাঠাই দিছে, তো সে আবার প্যাকেট করে পাঠাই দিছে। তো আমরা হলো এখন এটাকে হলো আনবক্সিং করব। আর যেহেতু এই জিনিসগুলা দামিও হয় আর হলো মানে একটা বাথরুমের সৌন্দর্য, আর প্রত্যেকটা ঘরে এখন মানুষের মনে করেন যে ব্যথার মানুষই বেশি।
কি বাবা মানাও তো না,
আল্লাহ এই নাও। আর আমার আবু তালহা তো মনে করেন যে মানে যে কোনো জিনিস বাক্স খুলতে ওর অনেক পছন্দের, এই জন্য হলো আরে নিয়ে নিছি। বড় একটা গরু কাটা চাকু নিয়ে নিছি এটা খোলার জন্য, ছোট ছুরিটা পাইতেছিলাম না। খোলো আব্বু, মানা সর ভাইয়া কিন্তু কাটটা দিব নে। হ্যাঁ আলহামদুলিল্লাহ। কেমনে কেমনে কাটতে হয় আমার ছেলে তাও জানে। ওটা কাটতে নাও আগে, ওটা কাটতে নিতে তো, এই যে পাশেরটা কাটতে নিতে না। আবু তালহার মাথায় লাগাই দাও, কানে লাগাই দাও, হাতে লাগাই দাও। হলো। আর আবু তালহা রে,
তুই খারাপ না খাবো দাদা।
মানে আবু তালহা তাড়াহুড়া করতে যায় মনে করেন এটারে হাত কাঁপতাছে, তোরে হাত কাঁপতে দিয়ে আমার
ওই যে কি হ্যাঁ,
জায়গা পায় না তো। দাও একটু, আমি একটু কাটতে দিই।
তুই যদি আমার ঢুকে যান ঠিক আছে
হইছে তোমার আরো অন্য ছুটে লাগবে না, এই যে ছুটে
ডরে
ফ্যান বন্ধ কর।
হইছে হইছে।
তুমি চলাই ঠিক আছে না।
এলা ছুরি থাও, এলা ছুরি থাও, নাহলে মার কলার ভিতরে ঢুকিয়া অকালে কোরবানি হয়ে যাম গানে।
কি জিনিসপাতি নাকি?
কমেন্ট।
আরেক তুই আয়া পড়ছে এনে। এলা এটা উড়াও তো বাবা, এটা উড়াও। ও পারো না, পারো না, ওটা ভেঙে যাবো।
তানহার পাখা কই রে?
সরো সরো, নিচে নিচে টাইট ভেঙে যাবো।
তানহা, তোমাকে পাখা কনে?
আস্তে রাখ, আস্তে রাখ, আস্তে রাখ।
পাখা।
বাইর কর তো, এই তো ভালোই বড়। হ্যাঁ
ভালো করে দিচ্ছে।
আল্লাহ আল্লাহ, এটার ভিতরে আবার রাখতে না, রাখো নিচে রাখো দেখি। তো এই তো আল্লাহ রে, এন্দা সাপালে পাল লাগছিল, এন্দা সাপালাইয়া পড়ছিল আমার পায়ে বলে। আর পাওয়া যাবে না তো জনে জনে। তো এই তো এটারই। আর ওই যে এটার বাদ বাকি যে সেট আপগুলা, মানে উপরে যা থাকবো ঢাকনা টুকনা ওটার ভিতরে সব এত কিছু মানে দেখাইতে গেলে মনে করেন আমরা গরমে মরে যাবো। হ্যাঁ, এত গরম। তো আপনারা সবাই জানেন কম বেশি। তো আমাদের এটা হইলো কত, 7,000 পড়ছে না? 7,000 টাকা পড়ছে এটা। আর এই জিনিসগুলা হলো এর চেয়ে কম দামও আনা যায় না গো?
3,000 3,500 আছে এই ঢাকা রাস্তা না।
হ্যাঁ, 3,500 টাকা আছে। ওইগুলা মনে করেন দেখতেই লাগে না। আর আপনাদের ভাইয়ার পছন্দ তো মনে করেন যে 30,000 টাকার কবর। আম্মু নাট এটা থুয়ে দাও, নাট থুয়ে দাও।
এই যে আমার তো পুরো ঢুকে আছে।
এ আবুতলা বাইরে দেখি গরম কি।
এটা কাজ
এই তানহা ফ্যানটা ছাড় তো,
কি ভিডিও করবা না?
হ্যাঁ ভিডিও অফ কর। তো সকালবেলায় ঘুম থেকে উঠছি, উঠা মনে করেন যে বাইরের কাজকর্ম সব কিছু শেষ করছি। এখনও পর্যন্ত আমার ঘরে থেকে এক এক সময় এক একজন লোক উঠা ঘুম থেকে উঠা যায়। কালকে অনেক কাপড় চোপড় ধুইছি, যেগুলো এমনি এমনি আইনা রাইখা দিছি। বাদামের জন্য কিছুদিন মানে কয়েকদিন ধরে একটু কাজ করতে পারতেছিলাম না। তো এখন হলো আমি বাইরে অনেকটা চাপাইছি, এখন ঘরে আসলাম, নিজের ঘরটা একটু পরিপাটি করব। আর সবচেয়ে বড় কষ্টদায়ক হলেই দেখেন আপনাদের ভাইয়া বাজার থেকে আসছে, গেঞ্জিটারে এই ধোয়া কাপড় চোপড়ের উপর উঠা রাখছে, মানে এইরকম সে করে। আর এগুলো হলো এখন আমি সব গুছাবো। পাশের বাড়িতে গেছিলাম একটু মানে হলুদ করতেছিল, সেখানে যাই একটু হলুদ কুইটা দিয়ে আসছি। আর ভাবি অনেক রিকোয়েস্ট করতেছিল যে ভাবি আসেন না কেন, আসেন না কেন। আমার বাড়িতে এত কাজ, মানে যাওয়ারই সময় নাই। তো যাই হোক, ছোটোখাটো একটা বিয়া, তো সেই বিয়া হইলো মানে ছোটোখাটোভাবে সব কিছু করতেছে। তো ঠিক আছে, আগে হলো আমি আমার ঘরটাকে গুছাই। তো এই তো আমাদের হলো সকালবেলা বাজার থেকে মাছ নিয়ে আসছে, তো মাছ হলো এখন কাটবো। এই দেখেন মলা মাছ। তো দুপুরে রান্না বান্না করতে হবে।
এই যে সাদা সিমেন্ট মনে করেন নিচে পছল না।
তোর কাছে মজা আছে,
এই সুন্দর করে ধরতে কইছি।
ওটা পরে খাইস।
তো এই দেখেন মাছ, সেই মাছ হলো আমি কাটতেছি। আর এগুলো হলো অনেক পিছলা মাছগুলা। এই যে এখানে ছাই নিয়ে নিছি, ছাই দিয়ে তারপরে হলো মাছ কাটা হইতেছে। কালো কত ইয়ের পুষ্কুনির মাছ, এই জন্য এত কালো।
আর কত আমরা রঘুমা এগুলি কত আমরা দেখছো সালমু রঘুমা দুই একটা দুই কতই বের লাউ খাই
শোনো ফাতেমা, তোমার কি বিচার তুমি সে জানো?
কি?
তুমি যে আমার, তুমি তো বেড়াইতেইছো, তোমার তো একটু বৃদ্ধি বেশি থাকার দরকার। তানহার তো তানহা তো এ বাড়িতে থাকতে থাকতে পাগল হয়ে গেছে, বুঝছো? তুমি যে আমার ইয়ে যে ইটের মাড়ি বাটলা, তারপরে নুডলস বাটলা, একটু চিন্তা করার দরকার ছিল না যে এটা তো মামির মার পরে কষ্ট হইব? মানে এগুলা দুইয়া দোনের কার দরকার কও? হ্যাঁ, কার দরকার এটি দোনের? ফাতেমার পাড়া পারবা মাজায়?
আইগা দিছে।
মাজায় পাড়া পারবা?
মা যাই আইগা দিছে।
ওটা মাজায় করে নিতে পারবা ওই কলপান?
কল মা যাই না তো কেন দিতে পারি।
হুম, হাতে করে নিয়ে দিতে পারবা? বাহ, তো পারো। আর ইয়া তানহা গো বংশগত তানহারা পাগল হয়ে জানো?
না।
জানো তোমার মা মাঝে মাঝে পাগলামি করে না, তোমাকে মারে না, বকা ঠোকা দেয় না? ও বংশগত ওরা পাগল, এর লিগে বকা ঠোকা দেয়। তো এখানে রান্না করার জন্য আমি মাছটা হলো ফ্রেশ করে ধুয়ে তারপরে নিয়ে নিছি। এখানে তেল গরম করতে দিয়ে দিছি। এখন হলো আমি তেলের ভিতরে মাছটা দিয়ে দিব। আর আজকে হলো মাছের মাথাগুলো নিয়ে নিছি আমি। এই তো এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি, আর এই তো করলা কেটে নিচ্ছি। করলাটুকু ভাজি করব, আর হলো পেঁয়াজ দিয়ে করলা ই করা হবে মাছ। আর হলো এই তো আমার মাছগুলো ভাজা শেষ। এখানে যে পেঁয়াজটা কেটে নিয়েছিলাম সে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি আমি। আজকে শুধু পেঁয়াজটা হলো মাছটা রান্না করা হবে। কি হয়েছে? খিদা পাইছে। তো ওই তো আমার তরকারিটা হলো বলক এসে পড়ছে। এখন হলো মাছটা দিয়ে দিলাম। আমার তরকারিটা রান্না শেষ। আর তরকারিটার কালার কেমন হয়েছে তা অবশ্যই বলবেন। এখন হলো আমি তরকারিটা বাড়লাম, নামাই নিলাম।
দেখেন আমরা, ছাড়ো এখানে বসো তুমি। এই যে ভাত নিয়ে নিছি, আর দেন এই তো করলা ভাজি নিব। গরমের ভিতরে কিন্তু করলা ভাজিটা খুবই মজাদার হয় আর মানে শরীরের জন্য অনেক উপকার। ছোটোবেলা করলা ভাজি খাইতে পারতাম না, আমার ভাইয়া, আমার মেজো ভাই খুব পছন্দ করে করলা ভাজি। বলতাম যে তিতাটা কেমনে খায়, আর এখন মজা লাগে। হ্যাঁ নাও, হ ভাজি ভাজি। তো ঠিক আছে, ভাত খাই আর ভিডিওটা দেখতে থাকুন, চলেন। তো সকালবেলায় ঘুম থেকে উঠছি, উঠা মনে করেন যে বাইরের কাজকর্ম সব কিছু শেষ করছি। এখনও পর্যন্ত আমার ঘরে থেকে এক এক সময় এক একজন লোক উঠা ঘুম থেকে উঠা যায়। কালকে অনেক কাপড় চোপড় ধুইছি, যেগুলো এমনি এমনি আইনা রাইখা দিছি। বাদামের জন্য কিছুদিন মানে কয়েকদিন ধরে একটু কাজ করতে পারতেছিলাম না। তো এখন হলো আমি বাইরে অনেকটা চাপাইছি, এখন ঘরে আসলাম, নিজের ঘরটা একটু পরিপাটি করব। আর সবচেয়ে বড় কষ্টদায়ক হলেই দেখেন আপনাদের ভাইয়া বাজার থেকে আসছে, গেঞ্জিটারে এই ধোয়া কাপড় চোপড়ের উপর উঠা রাখছে, মানে এইরকম সে করে। আর এগুলো হলো এখন আমি সব গুছাবো। পাশের বাড়িতে গেছিলাম একটু মানে হলুদ করতেছিল, সেখানে যাই একটু হলুদ কুইটা দিয়ে আসছি। আর ভাবি অনেক রিকোয়েস্ট করতেছিল যে ভাবি আসেন না কেন, আসেন না কেন। আমার বাড়িতে এত কাজ, মানে যাওয়ারই সময় নাই। তো যাই হোক, ছোটোখাটো একটা বিয়া, তো সেই বিয়া হইলো মানে ছোটোখাটোভাবে সব কিছু করতেছে। তো ঠিক আছে, হ্যাঁ, আগে হলো আমি আমার ঘরটাকে গুছাই।